একটা train 17 বছর ধরে পৃথিবীর চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কারণ সময়টা বড়ই অদ্ভুত। Hello and welcome to 9mm movie. মানুষের জন্য তৈরি পৃথিবী এখন আর মানুষেরই বসবাসযোগ্য নয়, তার কারণও মানুষ নিজে। এখন পৃথিবীতে আবার তুষার যুগ নেমে এসেছে, চারিদিকে সব বরফে ঢেকে গেছে, পৃথিবীর জনমানুষ কোথাও আর নেই। উইলফোর্ড নামে এক ধনী বিজ্ঞানী একটি বিশাল ট্রেন বানিয়েছিল। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই ট্রেনের মধ্যে তাপমাত্রা বাড়ত বা কমত না। এই কারণেই প্রচণ্ড ঠান্ডায় অথবা প্রচণ্ড গরমেও ট্রেনের ভেতরে মানুষ নিরাপদে থাকতে পারত। পৃথিবীর শেষ কয়েকজন বেঁচে থাকা মানুষকে নিয়ে ট্রেনটা অনন্তকালের জন্য যাত্রা শুরু করলো। কিন্তু লোভী মানুষ, তাকে ট্রেন দিয়ে দাও বা যা কিছু দিয়ে দাও না কেন, তার স্বভাব একই রকম থাকে। এই 17 বছর ধরে ট্রেনের মধ্যে এমন অনেক ঘটনা ঘটেছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এই মুভি এক্সপ্লেনেশন শোনার পর আপনাদের মনে এর রেশ অন্তত কয়েক ঘন্টা নয়, কয়েক দিন পর্যন্ত থাকতে চলেছে। কল্পনার বাইরে একটি মুভি নিয়ে চলে এসেছে 9mm movie. মুভির প্রথমেই দেখা যায় দূর থেকে একটি ট্রেন প্রচণ্ড গতিতে বরফের মধ্যে ছুটে চলেছে। তো চলুন ট্রেনের মধ্যে আমরাও কিছুক্ষণ সফর করে নিই। এখন সালটা 2031 সাল। এই ট্রেনটি অনেকটি লম্বা ছিল। মুভি অনুসারে ট্রেনের একদম পেছনের দিকে ছিল নিচু তলার মানুষেরা, মাঝখানের দিকে ছিল পৃথিবীর বিভিন্ন ধরনের গাছ, মাছ এবং অন্যান্য প্রাণীর স্যাম্পল, যাতে মানুষ আবার নতুন করে পৃথিবী তৈরি করতে পারে সবকিছু শান্ত হওয়ার পর। ট্রেনের একদম সামনের দিকে ছিল বড়লোক এবং অভিজাত ব্যক্তিদের থাকার এবং তাদের সাজ সরঞ্জামের সবকিছু। এই ট্রেনের মালিকের নাম উইলফোর্ড। এই উইলফোর্ডও এই ট্রেনের মধ্যেই আছে, কিন্তু আশ্চর্যভাবে ট্রেনের মানুষগুলো এই উইলফোর্ডকে এখনো কখনো চোখেই দেখেনি। এনার নাম হলো কার্টেস, এনার নাম হলো এডগার্স ও এই মহিলার নাম হলো তানিয়া। আর এই অসহায় মানুষজনের একজন লিডার আছে যার নাম হলো গিলিয়াম। এই মানুষগুলোকে এই ট্রেনের মধ্যে এমন নোংরা পরিবেশে রাখা হয়েছিল যেখানে মানুষ কুকুর ছাগলকেও রাখে না।
আর খাওয়ারের নামে দেওয়া হতো এই জিনিসগুলো, এগুলোকে বলা হয় প্রোটিন লগ। এই প্রোটিন লগ ছাড়া এদেরকে ট্রেনের মধ্যে আর কখনো কোনো খাবার দেওয়া হতো না। এই প্রোটিন ব্লকগুলোর মধ্যে থেকেই একটি প্রোটিন ব্লগে ট্রেনের সামনের দিক থেকে গোপনে কেউ একজন খবর পাঠাতো সেখানকার পরিস্থিতি সম্বন্ধে এবং পরবর্তীকালে এই মানুষগুলোর সঙ্গে কি হতে চলেছে। ট্রেনের সামনের দিক থেকে প্রোটিন ব্লগে এই খাবারগুলো কে পাঠাতো সেটা পরে জানবো। এই মানুষগুলো তাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে হারিয়ে এখন সর্বহারা। আর অন্যদিকে ট্রেনের মধ্যে তাদের উপর চলত অমানবিক অত্যাচার। প্রতিদিন প্রতি মুহূর্ত এই মানুষগুলো আতঙ্কে কাটায়। আজকে না জানি এদের জন্যে কোন অত্যাচার অপেক্ষা করছে। প্রতিদিনের এই নৃশংস অত্যাচারের কারণে তাদের মনে ক্ষোভ জমতে থাকে, আর এই বিন্দু বিন্দু ক্ষোভ একদিন পরিণত হয় সাগরে। এই মানুষগুলো মুক্তি চায় এবং ট্রেনটির উপর এরা কবজা করতে চায়। আর এই কারণে এরা একটা গোপনে প্ল্যান বানিয়েছে ট্রেনের ইঞ্জিন অবধি পৌঁছানোর। আজ রাত্রে কিছু গার্ড আসে, নির্দিষ্ট হাইটের কিছু বাচ্চা চাই ওদের। মাঝে মধ্যেই এই আর্মিরা আসে এবং নির্দিষ্ট হাইটের কিছু বাচ্চাদের এখান থেকে তুলে নিয়ে যায়। আর কি হয় এই বাচ্চাগুলোর সঙ্গে তা কেউ জানে না। আজ বাকি বাচ্চাদের সঙ্গে তানিয়ার বাচ্চাকেও তারা সেখান থেকে তুলে নিয়ে যায়। সেখানে উপস্থিত এক ব্যক্তি ঢিল মেরে বাচ্চাদেরকে বাঁচানোর জন্যে এক গার্ডের মাথা ফাটিয়ে দেয়। এই লোকটির নাম হলো অ্যান্ড্রু। একে সেনাবাহিনীরা ধরে নেয় এবং এরপরে আমরা দেখতে পারি একজন দাঁত কপাটি বের করা মহিলা। এর মুখে সবসময় একটা নরপিশাচের মতো হাসি লেগে থাকতো। আর তারই নির্দেশে অ্যান্ড্রুর একটি হাত একটি গর্তের মধ্যে থেকে বাইরে বের করে দেওয়া হয় এবং 7 মিনিটের জন্যে তার হাতটি এইভাবেই বাইরে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়। বাইরের তাপমাত্রা তখন মাইনাস। ট্রেনের বাইরে অ্যান্ড্রুর একটি হাত বাইরে সম্পূর্ণরূপে মুক্ত অবস্থায় ঝুলছে। ঠান্ডায় চিৎকার করতে থাকে সে। কোনো মানুষের পক্ষেই এই ঠান্ডা সহ্য করা সম্ভব নয়। কিন্তু এই অবস্থাতেও এই মহিলা, যার নাম ম্যাসন, একটি জুতো রেখে দেয় অ্যান্ড্রুর মাথার উপর আর বলে, তোরা মাঝে মধ্যে ভুলে যাস যে তোরা নিচু সমাজের মানুষ। এই জুতোটার দিকে তাকা। এই জুতোটাকে যেমন মানুষ মাথার উপরে রাখে না, এটিকে যেমন সব সময় পায়ে পরা হয়, তেমনি তোরাও হলি আমাদের পায়ে রাখার জিনিস। তোদেরকে দয়া করে এই ট্রেনের মধ্যে জায়গা দিয়েছেন মিস্টার উইলফোর্ড, আর তোদের সাহস হলো কি করে আমাদের লোকের উপর হাত তুলিস? মিস্টার উইলফোর্ডের সামনে সব সময় নিজের মাথা নিচু করে রাখবি।
কারণ উনি হলেন আমাদের ঈশ্বর। আর ওই পবিত্র রেল ইঞ্জিনের উপরও সব সময় নিজের শ্রদ্ধা বজায় রাখবি। এদিকে দেখা যায় 7 মিনিট পর যখন তার হাতটি ভেতরে আনা হয়, তার হাতটি একেবারে বরফে পরিণত হয়ে গেছে। তবে সেই নৃশংস অত্যাচার তখনও শেষ হয় না। এই বরফে জমা হাতটিকে একটি হাতুড়ি দিয়ে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়। এরপর দেখা যায় ওর একটা পা নেই। গিলিয়ামকে গার্ডরা বন্দুক তাক করলে ম্যাসন তখন চিৎকার করে বলে, তোমাদের এই বেকার বন্দুকগুলো এবার নামাও। আর এখানেই সে একটা ভুল করে ফেলে, কারণ কার্টেন বুঝে যায় যে গার্ডদের বন্দুকগুলো একেবারে ফাঁকা, তাতে কোনো গুলি নেই। গিলিয়ামকেও সে এই কথা জানায় যে সময় হয়ে এসেছে এই ট্রেনের উপর কবজা জমানোর, কারণ ওদের বন্দুকগুলো ফাঁকা, এগুলো শুধুমাত্র আমাদের ভয় দেখানোর জন্য। কারণ 4 বছর আগে যখন একবার বিদ্রোহ হয়েছিল তখন মানুষ মারতে গিয়ে তারা নিজের সবগুলি শেষ করে ফেলেছিল। সুতরাং এটাই সেরা সময় ওদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার। তারা একটি বড় পাইপের মতো বানায় এবং সেটি নিয়ে এগিয়ে চলায়। শুরু হয় নিচু শ্রেণীর মানুষদের উঁচু তলার মানুষদের উপর লড়াই। পরপর কয়েকটি কামরা তারা নিজেদের দখলে নিয়ে নেয়, কিন্তু এর পরের কামরাগুলি ছিল লকড। আর এই লকটি খুলতে পারে একজনই, যে কিনা পুরো ট্রেনের সিকিউরিটি লক বানিয়েছিল। ট্রেনের একটি কামরায় স্লিপিং চেম্বার ছিল। স্লিপিং চেম্বার হলো সেই চেম্বার যেখানে ট্রেনের কিছু মানুষকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো। এই ট্রেনের যে সিকিউরিটি বানিয়েছে তাকেও এরম একটি চেম্বারে রাখা হয়েছিল। এনার নাম হলো লিয়ান গিউং মিন্স। বাপরে! দেখা যায় তার একটি মেয়েও আছে যার নাম হলো গিওনা। ইয়োনার জন্ম এই ট্রেনেই, তাই সে পৃথিবীকে কখনো দেখেনি। বাপ বেটি পুরো নেশায় আসক্ত। এখানে একটি বিশেষ ধরনের মাদক পদার্থ ব্যবহার করা হয় যা তীব্র নেশাযুক্ত। বন্ধুরা, এই মুভিতে যে মাদক দ্রব্যের নাম উল্লেখ করা হয়েছে আমরা সেটি কখনোই প্রচার করার পক্ষপাতী নই, তাই আমরা এর নাম উল্লেখ করলাম না। কার্টেস ন্যামকে এই মাদকের লোভ দেখায় এবং ন্যাম রাজি হয়ে যায় সাহায্য করতে। এরপর ন্যামের সহযোগিতায় পরের বগির সিকিউরিটি লক ভেঙে তারা সেই বগিতে পৌঁছায় এবং 17 বছর পর তারা সূর্যের আলো দেখল। বাইরের পৃথিবী যেন থমকে গেছে। যে রাস্তায় জনমানবের ভিড় থাকতো সেই রাস্তা আজ শূন্য। সমস্ত শহর বরফাবৃত।
সারা পৃথিবী কেমন যেন একটা থমকে গেছে, ঠিক যেমন আজ থেকে 3 বছর আগে আমাদের পুরো পৃথিবী একটি মারণ রোগের কারণে থমকে গেছিল। এরপর ওরা আরও কিছুটা দূর এগিয়ে যায়। ওরা যেখানে এসে পৌঁছায় সেখানে ওই প্রোটিন ব্লকগুলো তৈরি হচ্ছিল, যেগুলোকে ওদের খাওয়ার হিসেবে ওদের দেওয়া হতো। এবং এই খাওয়ারগুলো যে তৈরি করছিল তার নাম হলো পল। এই পলকে ওই গার্ডরা বেশ কয়েক বছর আগে তুলে নিয়ে এসেছিল এবং তাকেই তারা এই খাওয়ার বানানোর কাজ দিয়েছে। এবং এখানে চমকে দেওয়ার মতো একটি ঘটনা দেখে কার্টেসের চোখ কপালে উঠে যায়। সে দেখে তাদের এতদিন যা খেতে দেওয়া হতো তা হলো আরশোলার দেহকে পিষে তার নির্যাস দিয়ে বানানো কিছু খাওয়ার। কার্টেসের বমি চলে আসে এটা দেখে যে তাদের এতদিন একটি নোংরা প্রাণীর নির্যাস দিয়ে তৈরি। এরপর ন্যাম পরের দরজাটিও খুলে ফেলে, আর ওপাশে অপেক্ষা করছিল এক গাদা গার্ড, যাদের হাতে ছিল ধারালো অস্ত্র। তাদের মধ্যে তুমুল লড়াই শুরু হয়, কিন্তু লড়াইয়ের মধ্যেই একজন চিৎকার করে বলে ওঠে, আমাদের ট্রেনটি এখন ইয়েকেট্রিনা ব্রিজ পার করবে। সবাই লড়াই থামিয়ে দেয় এবং ব্রিজ পার করার সময় সবাই হ্যাপি নিউ ইয়ার বলে চিৎকার করে ওঠে। আসল কথা হলো এই ট্রেনের জার্নিটি এখান থেকেই শুরু হয়েছিল, আর প্রতি বছর যখন ট্রেনটি সারা পৃথিবীর চক্কর মেরে আবার এই স্থানে পৌঁছায় তখন তারা এক বছর মনে করে। আর এই ট্রেনটির পুরো পৃথিবীর চক্কর মেরে এইখানে ফিরে আসতে ঠিক এক বছরই সময় লাগতো। সেই সময় সেখানে ম্যাসন চলে আসে এবং বাহানা করতে থাকে যে লড়াই থামানোর, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল যে ট্রেনের লাইট থামিয়ে দিয়ে তাদেরকে গোপনে মেরে ফেলার। এই হামলায় এডগার মারা যায়, কিন্তু ম্যাসন তাদের কাছে বন্দী হয়ে যায়। কার্টেস ম্যাসনকে মারতে যাওয়ায় ম্যাসন তাদের বলে, আমি তোমাকে উইলফোর্ড যাওয়ার রাস্তা বলে দেবো, তার বদলে তোমার আমাকে ছাড়তে হবে। তবে আমি যদি তোমাদেরকে উইলফোর্ড অবধি পৌঁছে দিই তবে তোমাদের কিন্তু উইলফোর্ডকেও মারতে হবে। কার্টেস কিছুক্ষণ ভাবে, সে ভাবে এই বিশাল ট্রেনে উইলফোর্ড কোথায় আছে সে জানে না, কিংবা সে উইলফোর্ডকে আগেও কখনো দেখেনি। সুতরাং ম্যাসনকে জীবিত রাখাই ভালো, যাতে সে তাদেরকে উইলফোর্ড অবধি পৌঁছে দিতে পারে। লড়াইয়ে তাদের অনেক মানুষ মারা গিয়েছিল। এই সময় সেখানে গিলিয়াম আসে। এডগারের মৃত্যুতে সে কেমন একটা স্বাভাবিকভাবেই ছিল। গিলিয়াম ঠান্ডা কণ্ঠে বলে, এই লাশগুলোকে ট্রেনের বাইরে ফেলে দাও। রাতে গিলিয়াম কার্টেসকে বলে, আমার মনে হয় না ট্রেনের আগে যাওয়া ঠিক হবে। কিন্তু কার্টেস তাকে বলে যে আমাদের ট্রেনের ইঞ্জিনে কবজা করতেই হবে। কার্টেস গিলিয়ামকে বলে, আপনি এখানেই থাকুন এবং আহতদের শুশ্রূষা করুন, আমি আর বাকি মানুষদের নিয়ে এগিয়ে যাই। গিলিয়াম তখন বলে, ট্রেনের একটার পর একটা কামরা পার করার পরে শেষ কামরায় দেখবে দরজায় লেখা আছে ডাব্লু।
তবে একটা কথা মাথায় রেখো, উইলফোর্ডকে দেখা মাত্রই কিন্তু তাকে মেরে ফেলো, তাকে কথা বলার সুযোগ দিও না। অপরদিকে দেখা যায় অ্যান্ড্রু ম্যাসনের মাথার উপরে একই রকমভাবে জুতো রেখেছে, ঠিক যেভাবে ম্যাসন তার মাথার উপর জুতো রেখেছিল। দেখা যায় পৃথিবীর বিভিন্ন গাছ, সবজি, প্রাণীদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে ট্রেনের মধ্যে ভবিষ্যৎ পৃথিবীর জন্য। অনেক দিন পর, অনেক বছর পর তারা ভালো খাওয়ার প্রাণ ভরে খেলো, কিন্তু ম্যাসনকে খেতে দেওয়া হলো ওই আরশোলার নির্যাসে তৈরি প্রোটিন ব্লক। পরের কামরায় দেখা যায় ট্রেনের অভিজাত শ্রেণীর ছেলে মেয়েদের একজন পড়াশোনা শেখাচ্ছে। অ্যান্ড্রু ও তানিয়া তার বাচ্চার সেখানে খোঁজ করে, কিন্তু তাকে সে কোথাও পায় না। ম্যাসন জানায় উইলফোর্ড নিচু শ্রেণীর বাচ্চাদের তুলে তো নিয়ে আসতো, কিন্তু তাদের নিয়ে এসে সে কি করতো তা কেউ জানে না। কথা বলতে বলতে ট্রেনটি এমন জায়গা দিয়ে ক্রস করছিল যেখানে বহু বছর আগে 7 জন ব্যক্তি ট্রেন থেকে বাইরে বেরোনোর চেষ্টা করেছিল, পালানোর চেষ্টা করেছিল। তারা ভেবেছিল ট্রেনের বাইরে গিয়েও তারা বেঁচে থাকতে পারবে, কিন্তু তারা ট্রেনের বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গেই বরফের মূর্তিতে পরিণত হয় এত কড়া ঠান্ডায়। এরপর তাদের উপরে আবার হামলা হয়ে যায়, আর এবার ট্রেনের সামনের কামরা থেকে এসেছিল কিছু গার্ড সত্যিকারের বন্দুক নিয়ে। লড়াইয়ে অ্যান্ড্রু মারা যায়, ওদিকে গিলিয়ামকেও মেরে ফেলে উইলিয়ামের লোকেরা। গিলিয়াম মারা যাওয়ার পর কার্টেস হয় ওদের নতুন লিডার। ওরা চলে আসে নতুন কামরায়, যেখানে সমাজের অভিজাত সম্প্রদায়ের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা ছিল। তারা কয়েকজন সামনের কামরার দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ করেই গার্ড চলে আসাতে তাদের উপর আবার হামলা হয় এবং এতে তানিয়া মারা যায়। তানিয়া মারা যাওয়ার আগে বলে যায়, কার্টেস, আমার ছেলে টিমকে উদ্ধার করো। একসময় কার্টেস, ন্যাম এবং তার মেয়ে ইয়োনা ডাব্লু লেখা সেই দরজার সামনে উপস্থিত হয়। ন্যামকে কার্টেস সেই দরজাটা খুলতে বলে, কিন্তু ন্যাম সেই মাদকদ্রব্যের নেশায় আসক্ত। সে কার্টেসের কাছে আরও কিছু মাদকদ্রব্য চায়। তখন কার্টেস ন্যামকে প্রচণ্ড রেগে গিয়ে মারতে শুরু করে। ন্যাম তখন কার্টেসকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো কার্টেস? এই দরজা খোলার জন্যে তুমি এতটা পাগল কেন হয়েছো? তোমার কি মাথার ঠিক নেই? কার্টেস হঠাৎ করে একটি জায়গায় চুপ করে বসে যায় এবং কিছুক্ষণ পর সে অঝরে কাঁদতে থাকে। কার্টেস কাঁদতে কাঁদতে ন্যামকে বলে, ন্যাম, তুমি কখনো ট্রেনের পেছনের কামরায় গিয়েছিলে যেখানে আমরা থাকতাম? এই ট্রেনে ওঠার পর আমরা ঠান্ডা থেকে তো বেঁচে গিয়েছিলাম, কিন্তু মানুষের হাত থেকে বাঁচতে পারিনি।
2 মাস কিছু খাওয়ার পাইনি। একটা ছোট ডিব্বার মধ্যে রাখা হয়েছিল 2000 জনকে একসাথে। পেটের খিদে একসময় মানুষকে শয়তান বানিয়ে দেয়। 2-3 মাস পেটের জ্বালায় খাওয়ার না পাওয়ায় আমরা সেখানে থাকা কমজোর মানুষদেরই খেতে শুরু করেছিলাম। তুমি জানো ন্যাম, বাচ্চাদের শরীরের মাংস প্রচণ্ড সুস্বাদু হয়। আমি সে কথা প্রথম সেদিন জেনেছিলাম। বলতে বলতে কার্টেজের চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। কার্টেজ আরও বলে, একদিন কয়েকজন লোক এলো হাতে ধারালো অস্ত্র নিয়ে। একজন মহিলাকে আমার খুব মনে পড়ছে। সে প্রচণ্ড কাঁদছিল এবং তার বাচ্চাটিকে লুকিয়ে রাখার চেষ্টা করছিল, কিন্তু একজন ছুরিওয়ালা মানুষ সেই মহিলাটাকেই মেরে ফেলল এবং তার বাচ্চাটিকে নিয়ে যখন তাকে কাটতে যাবে তখন একজন বৃদ্ধ এগিয়ে আসে। বৃদ্ধটা সেই লোকটার কাছে ছুরিটা চায় এবং সেই বৃদ্ধটা ছুরিটা নিয়ে নিজের হাতটি কাটতে কাটতে, তোমাদের খিদে তো, তোমরা আমার এই হাতটাকে দিয়ে মেটাও, কিন্তু এই বাচ্চাটিকে ছেড়ে দাও। তুমি জানো ন্যাম, সেদিনের সেই বাচ্চাটি কে ছিল? সেই বাচ্চাটি ছিল এডগার। আর ছুরি নিয়ে যেই নরখাদকটি সেই বাচ্চাটিকে মারতে গিয়েছিল সে হলাম আমি। আমি ছিলাম সেই নরখাদক যে পেটের খিদা মেটানোর জন্য ছোট ছোট বাচ্চাদেরকে কেটে কেটে খেতাম। ন্যাম তার সব কথা শোনে, কিন্তু বলে যে আমি এই ডব্লু লেখার দরজাটা খুলতে চাই না, আমি অন্য একটা দরজা খুলতে চাই, যেটা হলো এটা। কার্টেস বলে, তুমি পাগল হয়ে গেছো ন্যাম, এই দরজাটা খোলার সাথে সাথে প্রচণ্ড ঠান্ডায় আমরা সবাই মারা যাব। কিন্তু ন্যাম বলে, আমি এই দরজাটাই খুলতে চাই এবং আমি আমার মেয়ে এখান থেকে বেরোতে চাই। আমি কিছু বছর আগে এই একেট্রিনা ব্রিজের সামনে একটি প্লেনকে দেখেছিলাম, যেই প্লেনটি বরফে ঢাকা ছিল। আজ আমি যখন এই ব্রিজটা ক্রস করেছি তখন দেখেছি ওই প্লেনটার কিছু অংশ বরফ থেকে বেরিয়ে এসেছে। এর মানে বাইরের বরফ গলতে শুরু করেছে। সুতরাং আমরা যদি ট্রেনটার বাইরেও যাই তবুও আমরা বেঁচে থাকতে পারি। তুমি কি ভেবেছিলে আমি তোমার কাছ থেকে এই নেশার পদার্থগুলো কেন চাইতাম? শুধু কি নেশা করতে? নয়, এই পদার্থগুলি হলো বজ্র পদার্থ দিয়ে তৈরি, তাই এই পদার্থগুলিতে সহজেই আগুন জ্বলে যায়। এগুলোকে আমি জমিয়ে রেখেছি যাতে আমি এগুলোকে বোমের মতো ব্যবহার করে এই দরজাটা খুলতে পারি। সে সেখানে ওই মাদক ডব্লু লেখার দরজাটি খুলে যায়। একটি মেয়ে বন্দুক হাতে বেরিয়ে আসে আর সে কার্টেসকে বলে, তোমাকে উইলফোর্ড ভেতরে রেখেছে উইলফোর্ডের সাথে ডিনার করার জন্য। কার্টেস তার সঙ্গে ভেতরে প্রবেশ করে এবং সে তখন উইলফোর্ডকে দেখে, যেই উইলফোর্ডকে ট্রেনের মধ্যে আজ পর্যন্ত কেউ দেখেনি। উইলফোর্ডকে দেখা যায় একজন অদ্ভুত ধরনের মানুষ। সে কার্টেসকে ডেকে বলে, welcome Curtis.
তোমার মতো জিনিয়াস মানুষ আমি প্রথম দেখেছি। আসলে আমি গিলিয়ামের কাছে তোমার অনেক প্রশংসা শুনেছি, তবে তুমি যে এতটা পৌঁছে যাবে এটা তো আমার আর গিলিয়ামের প্ল্যানের মধ্যেই ছিল না। কার্টেস তো প্রচণ্ড অবাক হয়ে যায়, সে আকাশ থেকে পড়ে। সে বলে, গিলিয়াম মানে তুমি গিলিয়ামকে কিভাবে চেনো? উইলফোর্ড খানিকটা উদাস হয়ে যায় এবং বলে, আসলে এই গোটা ট্রেনের মধ্যে গিলিয়ামই ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু। এই ট্রেনে যে ফোনটি রাখা আছে সেই ফোনটি দিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলেছি। পৃথিবীতে বাস্তুতন্ত্র বলে একটা জিনিস আসে, এটা জানো তো? তো পৃথিবী হোক অথবা ট্রেনই হোক না কেন, বাস্তুতন্ত্রকে তো ঠিক রাখতেই হবে। সব কিছুর মধ্যেই একটা ব্যালেন্স রাখতে হয়। ট্রেনের মধ্যে যদি মানুষ বেশি হয়ে যায় তবে খাওয়ারের পরিমাণ কমে যাবে, আমরা বাঁচব কি করে? এছাড়াও লাইফে একটা এন্টারটেনমেন্ট তো হওয়াই দরকার। তো এই কারণেই মাঝে মাঝে যে দাঙ্গাগুলো হয়, তোমরা আমার হাতে মারা যাও, জিনিসগুলো আমি খুব এনজয় করি। তাই আমি আর গিলিয়াম মিলে মাঝে মধ্যে প্ল্যান করে দাঙ্গা বাঁধাতাম। গিলিয়াম ওদিক থেকে তোমাদেরকে উস্কে দিত আর আমি এদিক থেকে আমার গার্ডদেরকে পাঠাতাম। এভাবেই পুরো ঘটনাটা চলছিল। পৃথিবীতেও তো আমরা এভাবেই কাটাতাম, তাই না? মানুষ না মরলে পৃথিবীর ভারসাম্য কিভাবে বজায় থাকবে? আর মানুষ মরলেই তো তোমরা সেখানে থাকার বেশি জায়গা পাবে, বেশি খাওয়ার পাবে। তাই জন্যেই আমরা মাঝে মধ্যে মানুষ মেরে ট্রেনে মানুষের ভারসাম্য বজায় রেখেছি। তোমাকে তো আমাকে thanks বলা দরকার। আর একটা কথা শুনলেও তুমি অবাক হয়ে যাবে যে সেই প্রোটিন ব্লগের মধ্যে যে খবর পাঠানো হতো সেই খবরটিও আমি পাঠাতাম। আমি গিলিয়ামকে বলে দিতাম যে মানুষগুলোকে কোথায় পাঠাতে হবে, গিলিয়াম তোমাদের সেই হিসাবে উস্কে সেই স্থানে পাঠিয়ে দিত। কিন্তু এবার যে লড়াইটা তোমার সঙ্গে শুরু হয়েছিল, গিলিয়ামের সঙ্গে কথা ছিল যে এই লড়াইটি ইয়েকেট্রিনা ব্রিজ অবধি চলবে। তবে তুমি এবং তোমার সাথীরা ট্রেনের অনেক সামনে চলে এসেছো, ফলে ট্রেনের সামনের দিকের কামরার অনেক ক্ষতি হয়েছে আর এর শাস্তি অনুযায়ী গিলিয়ামকে মরতে হয়েছে। আমার খুব কষ্ট হয়েছে গিলিয়ামকে মারতে, কারণ সে আমার খুব ভালো বন্ধু ছিল। আর এখন এই গিলিয়ামের জায়গা অন্য কেউ নেবে। অপরদিকে দেখা যায় উইলফোর্ডের লোকেরা ন্যাম ও তার মেয়ে ইয়োনাকে ঘিরে ধরেছে। এম ওই দরজাটা খুলতে যায় বোমা দিয়ে, কিন্তু দেশলাইটা কার্টেসের কাছে রয়ে গেছে। কিন্তু উইলফোর্ড কার্টেসকে বলে, আমার বয়স হয়ে গেছে, আমি চাই এখন এই ট্রেনের দায়িত্বটা তুমি নাও।
আর এই তোমার আন্ডারেই গোটা ট্রেনটি থাকবে, তুমি এই সমস্ত ট্রেনের মালিক। কিন্তু কার্টেস এ ব্যাপারে রাজি হয় না। অতীতে সে অনেক মানুষ মেরে খেয়েছে ঠিকই, কিন্তু এখন তার মধ্যে মনুষ্যত্বের জাগরণ ঘটেছে। তাই যে মানুষটা একদিন পেটের খিদা মেটানোর জন্য বাচ্চাদের মাংস খেতেও দ্বিধাবোধ করেনি, সেই মানুষটি আজ তানিয়ার বাচ্চা টিনকে বাঁচায়। এরপর আমরা দেখতে পাই উইলফোর্ড যে বাচ্চাগুলোকে সেখান থেকে নিয়ে আসতো, সেই বাচ্চাগুলোকে দিয়ে সে ট্রেনের ভিতরের একটি স্থানে যেখানে ট্রেনের ইঞ্জিন থাকতো সেইখানে ভেতরকার ময়লা পরিষ্কার করার কাজে একটি চেম্বারে তাদের ঢুকিয়ে দেওয়া হতো, কারণ সেখানে কোনো বড় মানুষ প্রবেশ করতে পারতো না। কার্টেস যেই হাত দিয়ে একসময় বাচ্চা কাটতো, সেই হাত দিয়েই একটি বাচ্চাকে বাঁচানোর জন্য একটি মেশিনে তার হাতটি ফেসে যায়। ইয়োনা দৌড়ে আসে দেশলাইটি নেওয়ার জন্য, কার্টেস তাকে দেশলাইটি দিয়ে দেয়। ন্যাম দরজায় বিশাল একটি বিস্ফোরণ ঘটায়। এর ফলে গোটা ট্রেন নিজের ভারসাম্য হারিয়ে ফেলে এবং একের পর এক বিস্ফোরণ হতে থাকে সেই ট্রেনে। ট্রেনটা একসময় উল্টে যায় এবং ট্রেনের ভেতরে থাকা সব মানুষ হয়তো একসময় মারা যায়, কারণ ট্রেন থেকে বেরিয়ে আসে মাত্র দুজন, এক ইয়োনা আর এক হলো তানিয়ার ছেলে টিং। তারা বাইরে বেরিয়ে দেখতে পারে পাহাড়ের চূড়া, অর্থাৎ বরফ গলতে শুরু করেছে, আর দেখতে পায় একটি সাদা ভাল্লুক, অর্থাৎ সাদা ভাল্লুকটি যদি বেঁচে থাকতে পারে তবে তারাও বেঁচে থাকতে পারবে এই বরফের মধ্যে। শুরু হয় নতুন পৃথিবীতে বেঁচে থাকার লড়াই, শুরু হয় নতুন করে স্বপ্ন দেখা। আবার হয়তো তাদের পৃথিবী সবুজ হয়ে উঠবে, কারণ পৃথিবী তো মানুষেরই জন্য, আর মানুষ ছাড়া পৃথিবীও অসম্পূর্ণ। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। চলে আসবো অপর একদিন এরকমই মন ছুঁয়ে নেওয়া।